بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। এই গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া গফফারু। ইয়া গফফারু, আল্লাহ পাকে এই গুণবাচক নামের আমল করলে কি কি উপকারিতা আছে, এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। ইয়া গফফারু, আল্লাহ পাকের এই গুণবাচক নামের অর্থ হইতেছে হে অপরাধ ক্ষমাকারী। রাত্রির শেষ ভাগে অর্থাৎ তাহাজ্জুদের সময় যে ব্যক্তি একাধারে 41 দিন পর্যন্ত প্রতিদিন শেষ রাতে 1000 বার পাঠ করবে ইয়া গফফারু, আগে ও পরে 11 বার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবে এবং ইয়া গফফারু 1000 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যদিও পাপ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি শেষ রাতে 1000 বার ইয়া গফফারু আল্লাহ পাকের এই নামটি পাঠ করবে, তো আল্লাহ তাআলা তার জিন্দেগির সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। একাধারে 41 দিন এই আমলটি করবে। 2 নম্বর, যে ব্যক্তি আল্লাহ পাকের এই নামটি যদি কোনো ব্যক্তি অজু করে জুমার দিন মসজিদে যাবার সময় 100 বার পাঠ করে, তাহলে তার যে কোনো আবদ্ধ কাজ তা যতই কঠিন কঠিন হোক না কেন সমাধান হয়ে যাবে।
এখানে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, জুমার দিন জুমার নামাজের প্রস্তুতি নিয়ে যখন মসজিদের দিকে রওনা হবে, তখন যদি কেউ ইয়া গফফারু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি 100 বার পাঠ করে, তো আল্লাহ তাআলা জাল্লা শানহু তার যত কাজগুলি আছে, যে কাজগুলো সে করতে পারতেছে না কিন্তু এটা তার করার প্রয়োজন, অথবা সে কোনো ব্যক্তিকে কাজ দিছে, সে তার সাথে প্রতারণা করতেছে, তার কাজটা করে দিতেছে না ইত্যাদি সব কিছু আল্লাহ সমাধান করে দিবেন। বিশেষ ক্ষেত্রে যারা বিদেশের ব্যাপারে দালালের কাছে বা এজেন্টের কাছে কাজ দেন, পাসপোর্ট দেন ভিসার জন্য, কিন্তু দেখা গেছে দালাল বা এজেন্সি আপনার সাথে প্রতারণা করতেছে, আপনার ভিসা দিতেছে না বা ইত্যাদি ইত্যাদি যাবতীয় যে সমস্যাগুলো আছে, কেউ যদি এই ক্ষেত্রে এই আমলটি করে তো খুবই ভালো ফলাফল পাবে এবং খুবই দ্রুত ফলাফল পাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নামের আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।